গ্যাট হয়ে যাবে না,
দুই সাইডটা কোন গেল এই যে নাকি
বিজয় খাই ওটা স্বাদ রে।
কি হচ্ছে?
এই তো বন্ধুরা, আস্ত মাছ কেমন খাচ্ছে পুরো ধরবা। নমস্কার বন্ধুরা, ইট পর ফান্ডতে চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, এই লেট হয়ে গেল, বিশেষ করে গরম এত পরিমাণ রয়েছে না, যার জন্য ভিডিও মানে বানাতে যেতে পারছি না, পুড়িয়ে যাচ্ছে রোদে।
এই যে কপাল চপাল এখনো ঘামি যাচ্ছে তো।
বন্ধুরা আজকে কিরকম একটা মাছ নিয়ে আসি, প্রায় সাড়ে তিন কেজি মাছ, মানে তিন কেজি বললাম না, এত বড় মাছ।
হাই, এত বড় একটা আমার সমান হবে মাগুর মাছ,
যাই হোক, বড় বড় সাইজের এত বড় কাম মাগুর কই আমরা, মাগুর বা কাম মাগুর যাই হোক, তাই আমরা বানাবো।
বিদেশি মাগুর,
কি বানাবো?
মাগুরি জল এই বুনা
পোনা
মাগুরের ভুনা বানাবো, ঠিক আছে? এটা এটা আসলে একশো বছর পুরনো একটা রেসিপি, মানে রেসিপি বলা চলে না, কারণ আমার দিদিমা যে বানায় আসতেছে, আমি খাওয়া দেখছি, রান্না শিখে আসছে আমার দিদিমার কাছে যাইয়ে, এইটাই যা আজকে সেই জিনিসটা রান্না বানা, ঠিক আছে?
মাগুরি বুনা। মিথ্যা কথা আমি নিজে পারি। এখন
যাই হোক, বিদায় তো জানিস, বেশি কথা বলবো না।
কিদে লাগিয়েছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো।
আরে আরে যাচ্ছিস রান্নতে কাজ তো করবি নাকি?
তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, বেশি কথা কবো না, বেশি কথা বলি তোমাকে টাইম লস করবে না। চলো
তাহলে কথাবার্তা না হলে ব্যাগটা নিয়ে টান দাও, হাঁটা দাও শিখবি। মধ্যে আজকে আবার
জিনিসপত্র হয়েছে।
আজকে খালি অন্যরকম ভাবে নিয়ে যাচ্ছি।
গামছা কিন্তু খুলে গেল, আমার গামছা কিন্তু খুলে গেল।
বন্ধুরা, এই যে কেবল চলে আসলাম একটা জায়গায়, জায়গা বলতে কি যে জায়গাটা প্রতিদিন ভিডিও বানাই সেই জায়গাটা অতিরিক্ত রোদ, যার জন্য এই যে একটা বাগান টাইপের মতন একটা জায়গা বাইছে নিয়েছি আমরা। এই যে রান্না এসে প্রথমে কাজ শুরু করে দিয়েছে, আমরা সব কিছু জিনিসপত্র আনা আছি, আর আজকে পুরোই আনা আছে। মাছের সাইজ তো দেখিনি প্রথমে তোমরা, থামে দেখিছো কীরকম শোনা মাছ, এখান থেকে করে এর মধ্যে বোঝা যাবে এরকম এত বড় করে।
এই তো বন্ধুরা, কুমির মুমির ধরে ফেলাইছি। এই এই নড়িস না, কুমির ধরে ফেলাইছি। এর একবার একটু অল্প একটু মারিনি, তারপরে আসি। দেখো বন্ধুরা কিরকম ডিম হয়েছে, এই যে অনেক ডিম,
তিন কেজির মাছের তো মনে হয়
এক কেজি ডিম। এবার ডাইরেক্ট সুন্দর করে পিস পিস করে নি। বিশাল পিস লে, মানে ছাই লাগে, ঠিক আছে? মাছ কাটতে গেলে তা তো ছাই মাই আনি নাই। এই দেখো কি সুন্দর পিস, এরকম করে সব কাটতেছি দেখো।
কি হচ্ছে?
জমবে শক্ত,
মাছ কামড়া দিতেছে শালা, এ মানুষ না রে, এ মানুষ মানুষ।
জমবে শক্ত, জিততেছে না। তাহলে বন্ধুরা চলো এবারটা মেশিনে চলে যাই, ধুয়ে আসি। হ্যাঁ চলো।
ভিডিওর প্রথমে তো খালি মাছ কাটাকাটি করতে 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 রান্না হয়ে কাটা দিতেছে অনেক। আর এর তার মধ্যে এই যে বিজয় আর আমি এই টুকটাক করে এই জায়গায় যতটা কাজ আছে সে কাজটা করে ফেলা দিচ্ছি। ওরা এখন মাছটা ধুয়ে নিয়ে আসুক, তার মধ্যে আমি আর বিজয় এখন ভাতটা এই যে রান্না করে নেবো তার ফাঁকে।
এবার বন্ধুরা মাছগুলো ধুয়ে নি, লবণ দিয়ে খানিকক্ষণ মারাই দিয়েছিলাম, ঠিক আছে, হালকা মেলাক্ষণ দাঁড়িয়ে দিয়েছিলাম, এবারটা ভালো করে ধুতে হবে। এই দেখো বন্ধুরা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এবার চলো যাওয়া যাক আমাকে জায়গায়।
বন্ধুরা এই যে এখন ফ্যান কাটার ব্যাপারটা তো সোজা না, ওই ছেড়ে দিল ওই দিকে বিজয় রাঁধতেছিল।
আগুন ধরাইছি, কড়াই গরম হয়ে গেছে, এবার দিলাম হচ্ছে পেট্রোল ডালে, মানে হচ্ছে সাদা তেল।
আমি তাহলে ফ্যানটা খাইনি, ঠিক আছে?
এই দেখো, তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়া শুরু করি, ঠিক আছে। প্রথমে দেবো এই বুড়ো মাল, মাথাটা টাইম লাগবে না, ওই জন্য ওইটা দিলাম। বড়গুলো আগে দিই, তারপরে ছোটো ছোটোগুলো দিবেন। দাও কি দারুণ পিস করেছিলাম দেখছো,
বাকি একটু বাধা আছে এক সাইডে।
এখনই পাল্টা দিলি?
নাহলে ওই যে পুজো হয়ে যাচ্ছে দেখছি
আর এই দেখো আমার সেটাটা দেখো, তেল তেল ছিটানি ভয়, ঠিক আছে?
তেল ছিটে।
এরকম এরকম একটা সিস্টেম হয়েছে না, মাছ
আরে মাছ মাছ ফাটতেছে,
গাড় নে, গাড় নে।
ফাটতে না তেল ছিটতেছে। রান্ধনি দেখো, এগুলো রান্ধনি ওই একটা, আর এটা গাছ ধরে নিয়েছে, ঠিক আছে?
দেখো কি দারুণ ভাবিছি, দেখি তো, খালি একটু নাকি নাকি হয়েছিল। ওটা শাল কোনে গেল রে,
শাল ফেলে দিচ্ছি,
জামা খুলে গেছে।
তেল তেল উঠে যাচ্ছে রান্না
এটা কি মাছ? এই যে সব থেকে বড় পিস, অসাধারণ স্বাদ।
না খালেও পাপ হয়, ঠিক আছে?
এবার দুই খোলা দিলাম, এই যে আর এক খোলা যাচ্ছে।
লাল লাল হয়েছে, এইবার ওখানে বাঘ হয়ে যায়।
এটা ভালো হয়েছে না, এটা সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে। এবার মনে হচ্ছে রান্না রান্না রান্ধবে মাংস।
মাছ ভাজা তেলে এবারটা এই যে দিয়ে দিচ্ছে হচ্ছে এই শুকনো লঙ্কা, এটা হচ্ছে গন্ধের জন্য স্বাদের জন্য, অল্প একটু ভাজা হোক। এইবার হবে হচ্ছে মাছের ভুনা ভাজা। মাছের ভাজা ভাজা ভুনা না কি কয়,
ভাজা ভাজা ভুনা।
এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ। এই তো বন্ধুরা, এই জায়গা রয়েছে জিরে আর লঙ্কা এক জায়গা, মানে বাড়ি থেকে তো এই শিল্পতে বাটি নিয়েছি তাই একসাথে মিশে গেছে জিরে আর লঙ্কা, এদিকে আদা রসুন, মানে মাংসতে সব রকম সব কিছু দেওয়া রয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ
রানা তাড়াহুড়োর মধ্যে কি দেখি কইতেছে ভগবান জানে,
কি লাগিছে না
খিদে লাগিছে, যার জন্য মাথা খোলা গেছে। কিছুটা রং রং আনার জন্য হলুদ হলুদ।
মানে ডিম ডিম দেবো, একটা আলাদা রকমের গ্রেভি হবে, ঠিক আছে।
এবার কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম।
বন্ধুরা এই দাও মাগুরির ভুনার মশলা পুরো তৈরি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেওয়া আছে মশলাগুলো জলটা, ঠিক আছে।
এই যে হালকা হালকা লাগিয়ে যাচ্ছে নিচে দিয়ে,
তার জন্য এই যে মশলাগুলো জলটা দিয়ে দিলাম। দেখো এইবার সাইডে দিতে কালার দিয়েছো, এটা ভাজার যে কালার না, এটা সাইডে দেখ
ও সত্যি
মশলা পুরো রেডি। এইবার সব বুনা ভুনা দিয়ে দেবো,
ভুনা
ঘোরা ঘোরা দেখি।
মাছ ভাজা এবার সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো এক এক পিস করে, এই যে প্রথমে এই কেন্দ্রে দিই, এর মাছ একটু ভালো রে।
তিন কেজি মাছ, আমরা চারজন লোক আছি, তিন কেজি মাছ কি করে এই কটা পিস হয়? ভাজাটা ভাজাটা দুই পিস করে খাইছি সব সব কটা, মানে আমিও খাইছি ঠিক আছে, কিন্তু সে কেউ শিকার খাবে না যে খাইছি।
বন্ধুরা সব ওই দিকে আছে, ঘাট হয়ে যাবে না।
জল দিয়ে ছাড় দিতে তো।
আগে একটু মাহাতি দে,
বন্ধুরা এইবার একটু না দম দেওয়ার জন্য জল দেবো, যেন মাছটা সুন্দরভাবে সুন্দরভাবে গলে।
সাইড সাইড দিয়ে ঘুরেছে।
এই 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 কি করলো শুনেছ? শুনেছিস কি কইছে?
হ্যাঁ, মাছের কাছ থেকে সন্ধ্যা, মাছের মাথার কাছে সন্ধ্যার দ্বারা যাবো।
না না না, তুই ভুল শুনেছিস, আমার এ কইছে।
না তুই বলছিস
বন্ধুরা এই মাথা নিয়ে কারাগারি হয়েছে, আমি এই মাথা ভাঙিয়ে দেবো এখনই।
তুই মাথা ভাঙলে কিন্তু তাহলে আমরা না না তোর আমি তো তোর মতন কমেন্ট দেখি যে আমি খাবো না, খাওয়ার জন্য তোর মাথা ভাঙি দেবো।
আমার ভাঙবি পুরো ভুনার কালারে, মানে ভুনার ভাবেটা নিয়ে চলে আসি পুরো তরকারিটারে। দাও
পাঁচ মিনিট মতো জাল দিয়ে ঠিক আছে,
এবার পাঁচ মিনিট মতো জাল দিছি। এইবার এর মধ্যে যে কি জানো, এই যে গরম মশলা এতে দিয়ে দিলি, ঠিক আছে, পুরো একদম তৈরি।
সানরাইজ গরম মশলা,
এই সব দিয়ে দেবে।
অর্ধেক বাধা চলে যাবে।
সেন্টটা বের হয়েছে মজির ওই গন্ধ।
সেন্ট অনেক গিরান গন্ধ।
গন্ধ
এটা খারাপ গন্ধ, এটা ভালো গন্ধ।
এই যে বন্ধুরা হয়ে গেছে তরকারি, এবার নামে ফেলাই তাড়াতাড়ি, দি দৌড় দৌড় দি চলে গেলাম বাড়ি।
নামাকি দৌড় মারি
কেমন হয়েছে খাই দেখুন।
বন্ধুরা। এই দাও সাজাই গুজাই নিয়ে পুরো রাঁধতে বাঁধতে সাজাই গুজাই নিয়ে পুরো থালা বাসন দাও কি সুন্দর সাজাইছি, আর গোল করে মাছটার মাথা।
তুই কি শুধু সাজাই রাখবি নাকি খাবি না নাকি? এই দেখ
এই এই তাহলে বন্ধুরা এবার করে শুরু, ঠিক আছে?
এই নালি মাগুর মাছের ভুনা, রান্না তো একদম সেই পাকা রান্ধুনি।
যা স্বাদ হয়েছে বন্ধুরা বুঝতে পারছি না, এত সুন্দর লাগছে, সেরা হয়েছে সেরা।
ভুনা, রানার হাতের ভুনা,
এই আমার হাতে, আমার হাত আস্তে আস্তে।
রানার হাতের হুম, সাথে করা ভাত। ওরে বন্ধুরা সত্যি অসাধারণ হয়েছে, বলে বোঝাতে পারছি না কেমন লাগছে। ও হুম, বলো আমার কিছু বলার নাই।
এই তো বন্ধুরা আস্তে মাছ কেমন খাচ্ছে পুরো ধরবা কি করব না, যা হয়েছে বন্ধু সেরা, হাই লেভেল স্বাদ, অসাধারণ। এই ভাত করে গেল
দুই সাইডটা কোন গেল এই যে নাকি
বিজয় খাই।
ওঠে স্বাদ রে
ও
এই তো বন্ধুরা এই মালটা খাই দেই। হ্যাঁ চিত্রা যে ডিমটা হয়েছিল ঘিরে দেওয়ার জন্য যা হয়েছে না হেভি অসাধারণ লাগছে।
মানে স্বাদটাই পুরো একদম পাল্টে গেছে একদম। যারা মাগুর মাছ খাতে পছন্দ করে না, এরকমভাবে যদি একবার খাতে, মানে এরকমভাবে যদি একবার রান্না করে খায় তারা শিখে যাবে, তারপরে খাওয়ার জন্যই পাগল হয়ে যাবে।
বন্ধুরা, একদম এত সুন্দর করেছে না, ছাড়িয়ে যাচ্ছে, মানে হাড়ে লাগিয়ে রাখছে না, যে হাড়টা থাকে এই দেখো। আর প্রথম কথা বন্ধুরা, আমরা এত বড় মাছ তো আমরা ভাবছি শুধু মাছে পেট ভরে যাবে, ভাত অল্প হয়ে যাবে, কিন্তু এত সুন্দর স্বাদ হয়েছে ভাতে গুলো নি লাস্টে এত কম ভাত হয়ে গেছে।
মানে তিন কেজির মাছ উঠে গেছে, এটা উঠেছে, মানে এটা গেছে।
প্রথমে মানে ধুনা শুরু করছি এই অবধি।
কি কয় আজকে আজকের ভিডিওটা তাহলে আমরা এই জায়গায় শেষ করে দেবো।
এবার
এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাতে বলবো না।
হ্যাঁ আমাকে ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করে দিও। হ্যাঁ
হ্যাঁ, লাইক শেয়ার তাহলে এরকম করে আমাকে পাশে থাকবে। আর এরকমই মজার মজার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।